নমস্কার বন্ধুরা, আমি রিনা দাস, Asha didir Diary-তে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আমার ফিল্ডে এবং আমার সঙ্গে আছে ANM দিদি। আমার ফিল্ডে না, মানে আর এক আশা দিদির ফিল্ডে, মানে এইখান থেকে ANM দিদি আমার সঙ্গে, আমরা দুজনে একসঙ্গে আমার ফিল্ডে যাবে। তো আজকে মানে দিদিদের মানে ফিল্ডে আসতে হয়, মানে একটা ভাগ করা থাকে, দিদিরা সহ ফোর্থ চেক আপগুলো আছে গর্ভবতী মায়েদের এবং অন্যান্য কিছু ভিজিটগুলো থাকে, সেগুলোতেও আসেন, একসঙ্গে আসে। তো আমরা সেখানে যাব। তো চলুন, যেতে যেতে যতটুকু পারবো দেখানোর মতো চেষ্টা করব, দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? সঙ্গে থাকবেন।
কারে ভালো আছিস?
আমরা ফিল্ডে ঘুরছি,
নিজেই ডাক্তার, আমার ডাক্তার লাগে না।
ফিল্ডে যে ভিজিট করছে, আমাদের ANM দিদিও আছে সঙ্গে।
ভিডিও। কিরে, কি খেলা হচ্ছে? জঙ্গল।
এখন আরো একটা জায়গায় সার্ভে করতে যাওয়া হচ্ছে সবাই একসঙ্গে।
শ্রাবণী বউটাকে একটু দেখে যাও। চলো, নতুন বিয়ে হচ্ছে, এবার এদিকে আসছে, দিদি বলে দেখাতে হবে না, নাহলে পরে পাবো। ওরে রিয়া রায় না ইয়ে।
এরপর আমার ফিল্ডে যাব, তো সেই জন্য একসঙ্গেই আছি। এটা এক দিদির ফিল্ড, এখান থেকে আমরা এখন আমার ফিল্ডে যাব।
হাই হাই রিনা।
হ্যাঁ
ও, তোমাদের বাড়িতে নতুন হচ্ছে?
হ্যাঁ, এই যে ভাঙে চুরে গেছিল এদিকে।
ঠিক আছে বন্ধুরা, দেখি এখানে কি করছে
যাও ভিতরে যাও। এই তো চলে যাচ্ছে।
দিদিরা, ওখানে ভিজিট করছে। আসলে ওই আর এক আশা দিদির এটা ফিল্ড, এখান থেকে ওই সেকেন্ড ANM আর আমি চলে যাব আমার গ্রামে। তো এখানে ভিজিট করছে, এরপর আমার গ্রামে গিয়ে সম্ভব হলে অবশ্যই ভিডিও করব।
করে নিয়ে একটা ছবি তুলি। হ্যাঁ, ওদেরকে এক জায়গায় ছবি নেবো।
আমরা এখন যাচ্ছি, এখানে আমরা একটা মিটিং করব।
না না না, আগে হচ্ছে বলি। সঙ্গীতা ভালো আছো? ওই তুমি এটা ময়নার ইয়ে নাকি? দেখতে পাই তো সব সময় ইয়েতে। কি বিয়ে ঠিক হয়েছে নাকি?
এ বাবা, কি হচ্ছে ওটা? পাট? তাই পাট ছিলছে দিদি, পাট
আমরা কাপড় চাপড় কি করি?
পাট ছিলছে দিদি। আচ্ছা, এটা জলের মধ্যে ছিলে না?
জল ছোট পাট তো জলের মধ্যে ছিলাম যাবে না, এটা বাঁশ পাটটা ছোটটা,
ও, এগুলো উপরেই। এই যে দিদি এখানে পাটকাঠি থেকে পাটগুলো বের করছে।
ওই জন্য উপরে তুলে নিয়ে আসে, ছিলে আবার জলে ধুতে হবে।
এগুলো চিকন একদম না, সরু সরু এগুলো।
হ্যাঁ, চিকন বড় পাটের সঙ্গে অসুবিধা হয়।
বড় পাটের সঙ্গে ছিললে তখন এটা ছেঁচা হয়ে যাবে।
এগুলো কি তোমাদের নিজেদেরই?
হ্যাঁ,
খুব সরু সরু হয়ে গেছে কাঠিগুলো।
এই যে রাস্তার উপরে পাটটা আছে না,
হ্যাঁ দিদি পাট চলছে, এই যে পাট,
পাট পাট।
এগুলো আবার ধুতে হবে তো, পাটগুলো ধুতে হবে না?
হ্যাঁ, নদী নিয়ে যাবে ধুতে। আজকে আর হবে না, আজকে ছিলে ছিলে জ্বর করতে হবে, কালকে আবার স্নান করার সময় নিয়ে যাবে।
ওরও তো ওই হতো না, সুগারটাই অতিরিক্ত। এবার সুগার বেশি হলে পরে
দিদি ওখানে আলোচনা করছে, আমরা এলেই এরকম অনেক আলোচনা করা এইগুলো হয়। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমি রাখি, একটু সবার সঙ্গে কথা বলবো। তো
তো তাই হচ্ছে, ক্ষতি হচ্ছে কত।
হয়েছে 11-12 বছরের মেয়ে,
শোনো দিদিরা, আমি কি বললাম, জ্বর হলে কিন্তু আর ইয়ে আমাকে বলবাই, আমি ম্যালেরিয়া টেস্ট পাবা সম্পূর্ণ বিনামূল্যে, আমার কাছে আছে, তাছাড়া তোমাদের আমাদের সাব সেন্টারে।
11 বছরের মেয়ে ইয়া মেশে নিয়ে যায়। এখন কি করেছে নাকি ভগবান জানে, তাকে মারে মাঠের মাঝখানে পুকুর আছে, পুকুরে ফেলে দিছে।
আর কোথাও যেন জল একভাবে বেশি দিন মানে 4-5 দিন 7 দিন জমে না থাকে, জমে যদি থাকে সেটা উল্টিয়ে ফেলে দিয়ে উপর করে দিতে হবে কোনো পাত্রে, পুরনো
যেদিন থেকে মেয়ে নাই খোঁজাখুঁজি করতে করতে পায় না, তারপরে ওই পুকুরে কেজে গেছে, যায় দেখে মরা ভাসিচ্ছে, মরা ভাসিচ্ছে, তখন তুলে দেখে ওই মরা।
না, ওই মশা টশাগুলো বাচ্চা টাচ্চা যে না পারে, ওগুলাতে মশা
আসবাবপত্র বা ডাবের খুলি, যেন মশার যেন যে মানে লাভা যেখানে তৈরি না হয়, এটাই।
বা বাচ্চা মানে ডিম যাতে না
সেখান থেকে ডেঙ্গুর এগুলো হচ্ছে সৃষ্টি হয়।
এই কোথাও চারিতে পুরানা ইয়েতে
তো
সে আবার
জল জমা থাকলে
এই যে এই জিনিসটা এইরকম,
পুলিশে তদন্ত করছে, তো মেশোটা আবার শিখে খাচ্ছে।
এগুলাতে এগুলাতে তো
এগুলোতে খুব ক্ষতিকর,
এখন মনে হয় ছেলেটার
মোটা।
এগুলো এইভাবে এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
নাকি ছেলেটার বলে আবার বয়সও বেশি না,
আসো,
মেয়েটার মেশো হয়, মেয়েটার পুকুরের মধ্যে ফেলানো
আজকের থেকে ওয়ার্ল্ড পপুলেশন ডে চলছে, তো আমরা সেগুলোর তো দেখছি। তার মাঝে মানে যখনই আমরা ফিল্ডে আসি তখন তো জ্বরের এই বিষয়টা থাকে, জ্বর, ডায়রিয়া, আর কার কি অসুখে পড়ে আছে বা কি সমস্যা সেগুলো তো আমাদের দেখতেই হয়। আর গর্ভবতী মায়েদের বাড়ি যাই, যেগুলো থার্ড চেক আপও হয়ে গেছে, তাদেরকে আরও ভালোভাবে তাদের সঙ্গে আলোচনা করা হয়, যাতে যে কোনো মুহূর্তে তাদের হসপিটালে যেতে হতে পারে, তাদের ব্যাগ গুছিয়ে রাখা, এগুলো সব কিছু তাদের পরামর্শ হয়। আর তার মাঝে তো আছে আয়রন সিরাপ ব্যাপারে, আয়রন সিরাপ বাচ্চাদের খাওয়ানো ব্যাপারটা, সেটা তো আছেই। তো এভাবেই আমাদের মানে কাজ করতে করতে কিভাবে সময়টা কেটে যায় সেটা বুঝতেই পারি না। তো দিদি এই বাড়িতে আছে, আমাদের এনএম দিদি। আমি একটু বাইরে চলে এলাম, মানে ওই বাড়িতে পেশেন্ট আছে, এর আগে কফ পরীক্ষা করানো হয়েছিল, তো এখন সুস্থ আছে। তো এখন আমরা এখন বাড়িতে যাব, হয়তো আরও দু একটা বাড়িতে একটু দেখবে হয়তো দিদি, আরও দু একটা বাড়িতে দেখে তারপর আমরা বাড়ি যাব। তো চলুন তার মাঝে যেতে যেতে দুটো কথা বলি। তো এভাবেই সহযোগিতা সবাই পাশে থাকবেন আমাদের। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমি মাঝে মাঝে ভিডিও দিই, কিন্তু এই আমাদের ধর্মঘট নিয়ে একটা ভিডিও করেছিলাম। আসলে না একটু মানে খুব খারাপ লাগে মাঝে মাঝে যখন আমাদের ইনসেন্টিভগুলো বন্ধ হয়ে থাকে, একটু চলতে সব আশাদিদেরই কষ্ট হয়। শুধু আমার বলে কথা তো আমি বলি না, আমি সব মানে আমিও যা সব দিদিরা তা একই ব্যাপার। তো আমার সমস্যা হলে তাই সে দিদিদেরও সমস্যা, সেটা তো আমি বুঝি। সামান্য আমরা অনারিয়াম পাই, সেসব যদি বন্ধ থাকে সত্যিই খুব খারাপ লাগে। তো এগুলো নিয়ে মাঝে মাঝে একটু মানে খুবই খারাপ লাগে যখন তখন করি। কেউ কিছু ভাববেন কি ভাববেন না প্লিজ। হ্যাঁ, তো আমি যেটা সত্যি সেটাই তুলে ধরি, কিন্তু এই আর কি। তোমার কি খবর? উলি বাবা উলি বাবা, এবার তো 6 মাস পূর্ণ হয়ে গেছে, তোমাকে ভাত খেতে হবে এখন থেকে। অঙ্গনওয়াড়ি খিচুড়ি খাওয়াবা? হ্যাঁ, অঙ্গনওয়াড়ি খিচুড়ি ওই চামচ দিয়ে, চামচে করে নিয়ে একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করবো এখন
খাওয়াই তো একটু করে।
তুমি কি ডিম খাও?
থেকে।
ডিম খাওয়াইনি এখনো, কিন্তু
হ্যাঁ, কি তোমাকে ভাত খেতে হবে, বুঝেছ? এখন থেকে তোমার একটু খেতে হবে, ভাত খেতে হবে। আর ইয়ে যেমন দুধ খায় সেরকম তো খাওয়াতেই হবে, ঠিক আছে? আর একটু হচ্ছে 2-3 বার করে যেরকম বাড়ির খাবারগুলো দিবা, খিচুড়ি বাড়িতে যেটা ভাত
এটা দুধের টেস্ট ভালো।
হ্যাঁ, খিচুড়িটা একটু পিষে নিই গ্লাস দিয়ে, গ্লাস দিয়ে পিষে তারপর খাওয়াই একটু করে।
করছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি তুমি আসবে? আসবে আসবে তুমি আমার কাছে আসবে? বুঝলি বাবা, না আসবে না। হ্যাঁ, কিছু বলবে? তোমাকে তো আয়রন সিরাপ দিয়ে যাব আমি, এর পরের বার এসে 6 মাস পূর্ণ হয়ে গেল, আয়রন সিরাপ দিয়ে যাব।
শ্বশুর শাশুড়ি আছে না?
শ্বশুর শাশুড়ি ঠাম্মা শাশুড়ি দাদু
আয়রন সিরাপ খেতে হবে এখন থেকে
ও সব আছে।
সব।
তোমার। কি গল্প করতে হবে?
দোকান করে নাকি?
না, এই টোটোটা ওই দিক দিয়ে ঢুকে না, তাই এটা কাটা।
আমাদের এই যে 6 মাস পূর্ণ হয়ে গেছে, এই শিশুটিকে ভিজিট করা হলো।
হুম।
কথা বলবে? কথা বলবে? উলি বাবালে, উলি বাবা,
খিদা পাইছে, গরম লাগতেছে, নিয়ে যাও।
হ্যাঁ, গরম।
যাও যাও যাও।
গরম লাগতেছে এখানে, আমাদেরই অস্থির।
এইবার আমরা টোটোর জন্য অপেক্ষা করছি বাড়িতে যাওয়ার জন্য। তারপর আমি আবার হসপিটালে যাব, একটু ব্লাড টেস্ট করব। আসলে জ্বরটা একদম ছাড়ছে না তো, ডেঙ্গু আর টাইফয়েড যা যা টেস্ট আছে হসপিটালে দ্বারা যেগুলো হবে সেই টেস্টগুলো করতে যাব আমার নিজের জন্য। তো সেখানে 2টার মধ্যে ঢুকতে হবে, 2টার মধ্যে ঢুকলেই হবে।
তোমার সাথে কথা বলছে।
তো ঠিক আছে বন্ধুরা, দেখি আমি টোটো কখন পাই।
তোমার কি ঘুম হলো?
আর এখানেই আমার এক মাসিমা বসে আছে, তার সঙ্গে আমরা গল্প করছি আর আমরা টোটোর অপেক্ষা করছি। সঙ্গীতা দিব?
হুম, একসঙ্গেই সব আছে, একসঙ্গেই সব আছে না?
ও
বেটার বউ, নাতি বউ, তো কতগুলা।
আস্তে আস্তে ঠিক হবে, কেবল তো এই পাড়াতে আমি নতুন না, আমি তো সব এগুলো বুঝতে পারছি না। এই পাড়া নতুন কেবল কয়েক মাস হচ্ছে।
রান্না কে করে? শাশুড়ি, বেটার বউ?
আজকে কি রান্না হলো? ডাল, আলু ভাজা। কিসের?
খুড়িয়ে ডাঁটা, ডাঁটা।
ও আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর।
তুমি কি রান্না করছি আজকে?
আমি আমি রান্না, আমি অসুখে পড়ে আছি তো, আমার এক কাকিমা একটু রান্না করে দিয়ে গেছে, আর ওই চলছে।
রান্না করেন কালকে?
জ্বর আসছে, জ্বর, এত জ্বর হচ্ছে আমার, আমি রান্না বান্না কিচ্ছু করতে পারছি না। এই হচ্ছে।
হুম।
আমি এর আগেও বলে গেছি, জ্বর টর হলে কিন্তু আমাকে জানাবেন, হ্যাঁ? আর প্রেশার সুগার চেক আপ করতে সেন্টার যেতে বলছিলাম, গেছিলেন?
আমার
হ্যাঁ। আরে কাকুর তো কাট করাই আছে, কাকু তো চেক আপে যায়।
হ্যাঁ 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 না,
ওষুধ শেষ হয়নি? ওষুধ শেষ হওয়ার
কাকুটার নাম কি গো?
4-5 দিন আগে যাবেন।
কি গো নাম?
ভুলে গেছি।
হুম,
অলিন মন্ডল।
অনিল মণ্ডল।
অনিল মন্ডল।
হ্যাঁ হ্যাঁ, যায় যায়।
যাই।
যায় এই যে টুকটুক করে।
হ্যাঁ, একটু কানে একটু কম শোনে না, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওষুধ না নিলে আসবে না, ব্যথার ওষুধ টষুধ হয়েছে অনিল।
ব্যথার ওষুধ নেই, হাই প্রেশারের নেই।
হুম হুম হুম।
আপনিও একদিন যাই চেক করে আসবেন, হ্যাঁ।
হ্যাঁ,
ছেলে ছেলে কি কি করে সব জমি জায়গার উপরে?
মাঝে মাঝে মানুষ যে কোনো সময় প্রেশার বাড়তে পারে, সুগার হতে পারে, আপনিও একদিন যেয়ে চেক আপ করে আসবেন।
আমার তো প্রেশার তো আছে,
আচ্ছা, তো থাকলে তো ওটা কাট করতে হবে, ওই যে কাকুটা যেমন হয় সেটা আপনারও করে দিব, দেওয়া হবে।
তো প্রেশার থাকলেই তো ওষুধ খাবেন।
তাহলে আসেন আপনি বুধবার দিন, আমি থাকি বা আমি থাকি না থাকি দিদি তো থাকে, যে দিদি সেই করে দিবে, দিদি করে দিবে।
প্রেশারের ওষুধ খাই, গ্যাসের ওষুধ খাই।
একদিন চলে আসবেন, হ্যাঁ। আমি কি বললাম?
হয় হয় হয়, এই বুধবার সামনে আসে।
কবে আসবেন?
নাতিগুলা কি বাড়িতেই থাকে না বাইরে থাকে?
মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ হয় হয় হয়, যাই তো আমাদের বেলা
মনে থাকবে বুধবারে? আপনাকে যেতে হবে। আরে বাবা, এইভাবে পড়ে থাকলে হবে? আপনি যদি অসুখে এখনই পড়ে যান তখন কি হবে? প্রেশার থাকলে যে কোনো সময় মানুষ মাথা ঘুরে পড়ে যায়।
স্নান খাওয়া হয়ে ঘুম টুম পারে উঠলেন না?
স্নান করে।
একটু মুড়ি টুড়ি যেটাই মুখে দিয়ে জল খাই, তখন আবার ঠিক হয়ে যায়।
এখন বাড়ি ফিরছি, বাড়ি ফেরার পথে এই যে নদী, আঁকা বাঁকা নদী, পুনর্ভবা নদী, কি দারুণ লাগছে। আর তার মাঝে আকাশের সৌন্দর্যটা এত সুন্দর ফুটে উঠেছে, মনে হচ্ছে পাহাড় দুটো, মানে বরফের পাহাড় এরকম লাগছে, তাই না? এত সুন্দর লাগছে। দেখুন। এখানে বার্নি স্নান, বার্নি মেলা হয়। কি বিশাল একটা বৃক্ষ, বৃক্ষ চারিদিকে সবাইকে মানে তার ছায়া ভরিয়ে রাখে। প্রকৃতির মাঝে যেতে সত্যি অপূর্ব লাগছে।
এই জলগুলো আবার নোংরা, এই জলগুলো আবার নোংরা আলাদা।
আর হ্যাঁ, এই যে আমাদের শীতলা মায়ের মন্দির। ঠিক আছে বন্ধুরা, অনেক তো হলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার একটা ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।